মা, আমি হারিয়ে গেছি, এই কথাটা বলার সুযোগও পায়নি ৫ বছরের সারো। ১৯৮৬ সালের এক শীতের রাত, মধ্যপ্রদেশের এক ছোট্ট গ্রামে সারোর মা কামলার মুখে ছিল ঘামের ফোঁটা আর চোখে ভালোবাসা। দিনভর অন্যের বাড়িতে কাজ করে এসে তিন ছেলে মেয়েকে আদর করে খাইয়ে দিতেন। অভাব ছিল, কিন্তু মায়ের ভালোবাসা ছিল সীমাহীন। সেই রাতে সারো তার বড় ভাই গুড্ডুর হাত ধরে বেরিয়েছিল কয়েন কুড়োতে রেল স্টেশনে। গুড্ডু বলল, তুই এখানে বস, আমি একটু যাচ্ছি। কিন্তু ক্লান্ত সারো এক ফাঁকা ট্রেনে উঠে ঘুমিয়ে পড়ে, আর সেই ঘুমই বদলে দিল তার গোটা জীবন। ট্রেন থামল বহু দূরে, অচেনা কলকাতায়। চোখ খুলে দেখে, না ভাই, না মা, না পরিচিত কোনো মুখ। জনতার ভিড়ে হারিয়ে গেল ৫ বছরের এক ছোট্ট শিশু। কলকাতার রাস্তা, ছোট ছেলেটা একা হাঁটছে, চোখে ভয়। সে বারবার বলছে, আমি ঘরে ফিরব, আমি ঘরে ফিরব। কিন্তু কেউ বুঝতে পারছিল না সে কি বলছে, কারণ সে হিন্দি জানতো না। রাস্তায় ঘুরে বেড়ানো, ক্ষুধা, ভয় আর বেঁচে থাকার লড়াই। অবশেষে এক অনাথ আশ্রমে আশ্রয় পেল সে। কয়েক মাস পর এক অস্ট্রেলিয়ান দম্পতি তাকে দত্তক নেয় এবং তার নতুন নাম হয় সারো ব্রায়ারলি। নতুন দেশ, নতুন ভাষা, নতুন জীবন। কিন্তু গভীর রাতে বিছানায় শুয়ে চোখ বন্ধ করলেই যেন ভেসে উঠত সেই ট্রেনের আওয়াজ, মায়ের মুখ আর ভাইয়ের হাসি। সারো তারপর বড় হলো, বিদেশে একা বসে আছে, ল্যাপটপে পুরনো ভারতের মানচিত্র দেখছে। বছর কেটে গেল, সারো বড় হলো, কলেজে পড়ল, বন্ধু পেল, চাকরি পেল। কিন্তু তার মায়ের মুখটা যেন কিছুতেই সে ভুলতে পারল না। তার প্রশ্ন তার মাথায় ঘুরত, ওরা কি এখনো আমাকে খুঁজছে? ওরা কি আমার কথা মনে করে? একদিন হঠাৎ সে গুগল আর্থ খুলে বসল। বছরের পর বছর ধরে স্মৃতির টুকরো মিলিয়ে খুঁজতে লাগলো। একটা নদী, একটা ট্যাঙ্কি, একটা ব্রিজ। আর হঠাৎ একদিন তার চোখে পড়ল সেই জায়গাটা, যেখানে সে একদিন খেলতো, হাসতো আর হারিয়ে গিয়েছিল। ২৫ বছর পর সে ফিরে এলো ভারতে।
যেই মাটিতেই সে একদিন হারিয়ে গিয়েছিল, যেই মাটিতেই সে সব কিছু ছেড়ে কোনো অজানা দিগন্তে পাড়ি দিয়েছিল, সে তার নিজের অজান্তেই সেখান থেকে হারিয়ে গেছিল। সে ভাবতেও পারেনি তার জীবনে এরপর কত ওঠা নামা, পড়া, ঝড় ঝাপটা আসতে চলেছে। আজ সেই মাটিতেই পা রাখতেই তার বুক কেঁপে উঠল। সে হাঁটছে গ্রামের পথে, চারপাশে মানুষ তাকে তাকিয়ে দেখছে, কেউ তাকে চিনতে পারছে না। হঠাৎ এক মহিলার মুখ তার চোখে পড়ল। মাটির ঘরে বসে থাকা, কুঁচকে যাওয়া মুখ, কিন্তু সেই চোখ, হ্যাঁ, সেই চোখ তার মায়ের। সারো এগিয়ে গেল, কাঁপা গলায় বলল, মা, আমি সারো। মা প্রথমে হতবাক, তারপর কাঁদতে কাঁদতে ছেলেকে জড়িয়ে ধরল। দুজনেই নীরব, শুধু কান্নার আওয়াজ আর বুকের ভেতরের ধক ধক শব্দ। ২৫ বছর পর এক মা তার সন্তানকে ফিরে পেল, আর এক সন্তান পেল তার হারানো পৃথিবীকে। কিন্তু ভাই গুড্ডু, সে আর নেই। সে রাতের ট্রেনেই নিচে পড়ে মারা গিয়েছিল। মা বলল, তুই তো হারিয়ে গিয়েছিলি, আমি ভাবতাম তুইও মরে গেছিস, কিন্তু আমি তো প্রতিদিনই ওই পথে যেতাম, ভাবতাম হয়তো তুই ফিরে আসবি। সারো তখন মাটিতে হাঁটু গেড়ে বসে পড়ল আর মাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো, যেন সেই হারানো ২৫ বছরের এক মুহূর্ত ফিরে এসেছে। আমি জানি না ঈশ্বর আছেন কি না, সারো পরে বলেছিল, কিন্তু যদি থাকে তাহলে তিনি আমার মায়ের ভালোবাসার ভেতরেই লুকিয়ে আছেন।